আসসালামু আলাইকুম, সাকসেস freelancer একাডেমির এই কোর্সে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আমি Mohammad Mostafizur Rahman, social media marketing expert হিসাবে গত সাত বছরের বেশি সময় ধরে fiverr, upwork, ফ্রিল্যান্সিং সহ অনলাইনের বিভিন্ন সাইটে কাজ করে আসতেছি। তো প্রিয় বন্ধুগণ, এই কোর্সে আমরা আলোচনা করব যে ফ্রিল্যান্সিংটা আসলে কি এবং আপনি কিভাবে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করে সফল হবেন এবং কিভাবে আপনি ফ্রিল্যান্সিং একটা কেরিয়ার গঠন করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। তো চলুন আমরা মেন টপিকে যাই। তার আগে বলবো যে আপনারা যাদের হাতে সময় আছে তারা একসাথে বসে যে দুই একটি যে কয়েকটি ভিডিও আছে আপনারা ভিডিওগুলো একসঙ্গে দেখে নেবেন। হ্যাঁ, যারা ব্যস্ত আছেন প্রয়োজনে এই সাকসেস freelancer একাডেমির এই কোর্সটি প্লেলিস্ট আকারে ইউটিউবে আছে, এইটা আপনারা সেভ করে রাখেন, যখন ফ্রি হবেন আপনি তখন প্রয়োজনে দেখে নেবেন, কিন্তু ব্যস্ততা নিয়ে এখানে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন শুরু করি যে ফ্রিল্যান্সিং বিষয়টা আসলে কি। আমরা মনে করি যে ফ্রিল্যান্সিং হলো এমন একটা বিষয় যেখানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করব, ক্লিক করে সেখানে যা দুই একটা অ্যাডভার্টাইজ দেখব কিংবা সেখানে দুই একটা অপশনে ক্লিক করে কয়েকটা কপি লিঙ্ক কপি করব, ওটা আনি ফেসবুকে কিংবা কোথাও পোস্ট করব, মানে কপি পেস্ট করব, আর আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা জমা হবে, সেই টাকা দিয়ে আমি সুন্দর করে দুবাইয়ে উড়াল দেব। তো বিষয়টা আসলে মোটেই এমন নয়। ফ্রিল্যান্সিং হলো দক্ষতার পরিচয়, হ্যাঁ, দক্ষতার খেলা। আপনার যত বেশি দক্ষতা আপনার তত ইনকাম, ঠিক আছে? মনে করেন যে আপনি ইংরেজিতে এক্সপার্ট, ইংরেজি স্পোকিং আপনি ভালো পারেন কিংবা ইংলিশ গ্রামাটিক্যাল আপনি ভালো পারেন। আপনার পাশের বাসার আন্টি আপনাকে বলল যে আমার মেয়েটাকে কিংবা আমার ছেলেটাকে তুমি একটু ইংরেজি পড়াও, প্রতি মাসে আমি তোমাকে দুই হাজার টাকা করে দেবো, ঠিক আছে? তো আপনি সেই সন্তানটাকে প্রতি দিন ইংলিশ গ্রামাটিক্যাল পড়ালেন, মাস শেষ হয় আপনাকে দুই হাজার টাকা দিল, যেটাকে আমরা প্রাইভেট বলি। তো আচ্ছা, এখন আপনাকে প্রশ্ন করি, আপনার যদি ইংলিশ স্পোকিংয়ে কিংবা ইংলিশ গ্রামাটিক্যালে যদি আপনি এক্সপার্ট না হতেন, আপনার যদি দক্ষতা না থাকতো, তাহলে কি তিনি আপনাকে প্রাইভেট দিতেন? দিতেন না। তো আপনার দক্ষতা আছে বিধায় আপনাকে দিয়েছে। ঠিক একইভাবে আপনিও যদি ফেস আপনিও যদি ইংলিশ গ্রামাটিক্যাল কিংবা ইংলিশ স্পোকিং পড়তে যান, তাহলে কার কাছে যাবেন? যার এই বিষয়ে কোনো রকম জ্ঞান নেই তার কাছে যাবেন, নাকি যার এই বিষয়ে সামান্যতম নলেজ আছে তার কাছে যাবেন, নাকি যে ইংলিশে এক্সপার্ট তার কাছে যাবেন? যে ইংলিশে এক্সপার্ট তার কাছে আপনি যাবেন। ঠিক তেমনই মনে করেন যে আমেরিকার নিউ ইয়র্ক শহরে একজন ব্যবসায়ী কাপড়ের বিজনেস করে। তো তিনি দোকান দিয়ে কাপড়ের বিজনেস করতেছে। তিনি চিন্তা করলেন যে বর্তমান তো অনলাইনের যুগ, আমি ফেসবুকেও কিংবা অনলাইনেও আমার প্রোডাক্টগুলো আমি বিক্রি করতে চাই। তো এই জন্য কি করতে হবে? অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে হলে সবার আগে একটা ফেসবুক পেজ তৈরি করতে হবে। কিন্তু ওই ব্যবসায়ীর হাতে এত সময় নেই যে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবে, সেট আপ করবে, অপটিমাইজ করবে, ব্র্যান্ডিং করবে, এইসব তার কাছে সময়ও নাই, এইসব নলেজও তার কাছে নাই। তো তিনি কার কাছে যাবেন? যে ফেসবুক পেজ বিষয়ে এক্সপার্ট, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, তার কাছে যাবেন এবং তাকে হায়ার করে একটা ফেসবুক পেজ তৈরি করে নেবেন। তো তিনি একটা ফেসবুক পেজ তৈরি করে নিলেন। তো এখানে আরেকটা বিষয় দেখুন যে ফেসবুক পেজ কার কাছে তৈরি করে নেবে, যার এই ফেসবুক পেজ পেজে সামান্য জ্ঞান আছে যে কিভাবে একটা ফেসবুক জাস্ট ক্রিয়েট ফেসবুক, ওখানে ক্লিক করলো, একটা বিজনেস পেজ সিলেক্ট করলো, বাস একটা নাম দিলো আর ফেসবুক পেজ হয়ে গেল। বিষয়টা এতটা সহজ নয়। আর একটা ফেসবুক পেজ জাস্ট ক্রিয়েট করার জন্য কি পঁচিশ ডলার থেকে দুইশো তিনশো ডলার পর্যন্ত ডলার নেওয়া যায়, ঠিক আছে, যেটা আপনাদের স্ক্রিনে আমি একটু পরে দেখাবো। ঠিক একইভাবে ওই বিজনেসম্যান আপনার কাছ থেকে কিংবা একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্টের কাছ থেকে একজন একটা ফেসবুক পেজ তৈরি করে নিল। কারণ ফেসবুক পেজ তৈরি করার পরে নেক্সট কাজ কি, যে তার দোকানে যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে যে কাপড়গুলো আছে, সেই কাপড়ের সুন্দর সুন্দর প্রফেশনাল ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে। তো তিনি যেমন ছবি তুলতেছে ওটা প্রফেশনাল ছবি হচ্ছে না, এই জন্যে একজন প্রফেশনাল ফটো এডিটর দরকার। এরপরে তিনি কি একজন প্রফেশনাল ফটো এডিটর কিংবা এক্সপার্ট ফটো এডিটরকে হায়ার করে ফটো এডিট করে নিলেন। ঠিক একইভাবে দেখতেছেন যে তিনি ফটোতে তার রিচ বাড়তেছে না, তার চেয়ে ভিডিওতে আরও বেশি মানুষ এঙ্গেজ হচ্ছে, বেশি মানুষ ভিডিও দেখতেছে। তো তখন তার পেজের জন্য তিনি একজন ভিডিও এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করে তার সঙ্গে ডিল করে তিনি কি ভিডিও তার কাছ থেকে এডিট করে নিচ্ছেন। ঠিক একইভাবে কিছুদিন পর দেখা যাচ্ছে যে ভিডিও সেভাবে রিচ হচ্ছে না, কিংবা ভিডিও রিচ হচ্ছে কিন্তু সেল আসতেছে না। সেল আসার জন্য কি দরকার? বুস্টিং করা দরকার। বুস্টিং করলে আসলে লস, এটাকে বলা হয় ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করা দরকার, ঠিক আছে। তো ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে তো সেই বিজনেসম্যানের কোনো ধারণা নেই। তো তিনি কার কাছে যাবেন? যিনি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এক্সপার্ট, হ্যাঁ, তেমন মানুষের কাছে যাবেন এবং তার দ্বারাই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন চালাবেন এবং এভাবে তার বিজনেস কি সেল আসবে, অর্ডার আসবে, তিনি সেই অর্ডার থেকে লাভ করবেন। তো এরকম করে দেখা যাচ্ছে যে আপনার শুধুমাত্র যদি একটি স্কিল থাকে, মানে ফেসবুক পেজ তৈরি করতে পারেন যদি শুধু, তাহলে আপনি কি একটা স্কিল নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু ওই যে একজন বায়ার আসলো, বায়ার বা ক্লায়েন্টকে ওই যে যিনি কাজ দিচ্ছেন, ঠিক আছে, যিনি কাজ দেয় তাকে বলা হয় ক্লায়েন্ট বা বায়ার, আর আমরা যারা কাজ করে দেই আমরা হলাম freelancer, ঠিক আছে। তো উনি আমার শুধু বা আপনার শুধু একটি নলেজ আছে বা একটি স্কিল আছে যে আপনি একটা ফেসবুক প্রফেশনাল পেজ তৈরি করতে পারেন। তাহলে ওই যে ক্লায়েন্ট আসলো একটা আপনার কাছ থেকে ফেসবুক পেজ তৈরি করার পরে আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কি ফটো এডিটিং পারেন? তো আপনার যদি এটা স্কিল না থাকে তাহলে আপনি তো বলবেন যে আমি পারি না, তখন কি ওই ক্লায়েন্টটা হাতছাড়া হয়ে গেল।
ঠিক একইভাবে আপনার যদি এই ফটো এডিটিং স্কিলটা থাকে তাহলে কি ওই ক্লায়েন্টকেই আপনি আবার তাকে ধরে কি তার কাজগুলো কাজগুলো করে দিয়ে আপনি আরও বেশি ইনকাম করতে পারতেছেন। ঠিক একইভাবে আপনার যদি ভিডিও এডিটিং সম্পর্কে জ্ঞান থাকে তাহলে কি ওই ক্লায়েন্টকে ধরে আবার তাকে ভিডিও এডিটিং করে দিতেছেন। ঠিক একইভাবে আপনার যদি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কেও যদি স্কিল থাকে তাহলে আপনি ওই একজন ক্লায়েন্টের দ্বারাই আপনি কি পাঁচ ছয়বার তার তাকে কাজ করে দিয়ে তার কাছ থেকে ইনকাম করে নিতে পারতেছেন, ঠিক আছে, তার কাছ থেকে আপনি ডলার হ্যাঁ পেমেন্ট নিতে পারতেছেন। তো এমন করে তার যখন সমস্ত কাজ করে দিলেন, তারপরে দেখা যাবে কি প্রতি মাসেই তার কি নতুন নতুন ফটো দরকার হবে, নতুন ভিডিও দরকার হবে, ফেসবুক অ্যাডস কি চালানো লাগবে, তার জন্য প্রতি মাসিক সিস্টেমে তিনি একজন ফ্রিল্যান্সকে হায়ার করেন, ঠিক আছে। তো মাসিক সিস্টেমে তখন হিসাব চলে আসবে যে প্রতিদিন আমার তিন ঘন্টা চার ঘন্টা কাজ করে দিতে হবে, কীরকম তুমি পেমেন্ট নিবা। আপনি মনে করেন যে প্রতিদিন আপনি তাকে পাঁচ ঘন্টা করে কাজ করে দেবেন, কিন্তু এক ঘন্টার জন্য পঞ্চাশ ডলার করে আপনি চার্জ করতেছেন। কেন আপনি বেশি, আপনি কি দশ ডলার চার্জ করতে পারেন, বিশ ডলার চার্জ করতে পারেন, কিন্তু যিনি আপনাকে বিশ্বাস করে প্রয়োজন আপনি দুই ডলার বেশি ধরলেও তিনি কোনো মাইন্ড করবেন না বা তিনি অন্য কাউকে কাজ দেবেন না। কেন? আপনি একজন ভালো প্রফেশনাল freelancer, তার কি এটা ট্রাস্ট হয়ে গেছে। তো এই জন্য বিষয়টা হলো দক্ষতার। আপনার যদি ফটো এডিটিং সম্পর্কে দক্ষতা না থাকে, হ্যাঁ ফটো এডিটিং এমনিতে আমরা সবাই পারি যে ফেসবুকে ফটো দেওয়ার জন্য কি ফটো এডিটর একটা ইনস্টল করলাম, সেখানে ফটো এডিট দিয়ে কি সেখানে কালার গ্রেডিং করলাম, সেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, সেখানে আমরা কি প্রয়োজনে একটু মেকআপ করলাম, হ্যাঁ এই তো এইরকম ফটো এডিটর হলে হবে না, প্রফেশনাল ফটো এডিটর হবে হতে হবে যে একটা ফটো এডিট করে দেবেন আপনি দশ ডলার আপনাকে দেবে, তা আপনার কি এই নর্মালি কাজ, তো এটা কাজ তো সবাই পারে, হ্যাঁ। কিংবা একটা ফটো আপনি ডাউনলোড করলেন, এআই এর মধ্যে দিলেন, বাস একেবারে ফটো এডিটিং হয়ে চলে আসলো। তো এটা কি ওই ক্লায়েন্টরা পারে না? পারে। ক্লায়েন্টরা কেন কাজ দিচ্ছে? যে আপনি হাতে প্রফেশনালি ভাবে করাই দেবেন, এই জন্যে। ভিডিও এডিটিং কি? ভিডিও এডিটিং কাইনমাস্টার কিংবা ক্যাপকাট কিংবা অন্য আপনি একটা ফেস একটা ভিডিও এডিটর ডাউনলোড করলেন, এরপরে একটা ভিডিও দিলেন, সেখানে দুই একটা ক্লিক মিলিক করলেন, বাস ভিডিও এডিট হয়ে গেল। বিষয়টা আসলে এতটাও সোজা নয়, ঠিক আছে। এই ভিডিও এডিট তো তারাও করতে পারে, তাহলে আপনাকে দেবে কেন? প্রতিটা প্রতিটা ভিডিওর জন্য কেন পঞ্চাশ ডলার তিনি পে করবেন কেন? কারণ প্রফেশনালি হতে হবে। তো এই জন্য এই স্কিলগুলো আপনাকে শিখতে হবে। আপনার যদি যে কোনো একটা স্কিল থাকে আপনি ইনকাম করতে পারবেন, তবে একাধিক যদি স্কিল থাকে তাহলে একটা ক্লায়েন্টের কাছ থেকে আপনি বারবার পেমেন্ট নিতে পারবেন এবং স্থায়ীভাবে তাকে আপনি কি আজীবন লাইফ টাইম তার বিজনেসে আপনি কাজ করে দিতে পারবেন। এমন যদি আপনার পাঁচটা ক্লায়েন্ট যদি আপনার হাতে থাকে, আপনার জীবনে আর কি ছয়টা ক্লায়েন্টের প্রয়োজন হবে না। হ্যাঁ, এরপরে আপনি যখন পার্সোনালি কাজ করতে করতে এজেন্সি খোলা যায়, ঠিক আছে, তো এগুলো নেক্সটের কথা, নেক্সটে আমরা আলোচনা করবো। তো আশা করি বুঝতে পারছেন যে ফ্রিল্যান্সিং বিষয়টা আসলে কি, আপনার দক্ষতা দিয়ে অন্যের কাজ করে দেবেন, বিনিময়ে অন্যরা আপনাকে, ক্লায়েন্টরা আপনাকে পেমেন্ট করবে।
তো এই হলো বিষয়। এটা যেহেতু একটি কোর্স, এই জন্য একটার পর একটা ভিডিও আসতেছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। প্লে লিস্টে সি অল বাটনে ক্লিক করলে একটার পর একটা ভিডিও অটো চলে আসবে।